যাওয়ার সময় পাশে একটা প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট দেখলাম, পরে দেখি এটা আমাদের কুষ্টিয়ার কাব্য ভাইয়ের গাড়ি। গাড়িটা গাছের সাথে এমন ভাবে মারছে। সবাই কেমন আছেন? আমি আর আমার ফ্রেন্ড একটু যাচ্ছিলাম ঘুরতে। যাওয়ার সময় রাস্তার পাশে দেখি একটা প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট করছে গাছের সাথে। পরে সামনের দিকে এগিয়ে এসে দেখি এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার গেমার কাব্য ভাই আছে না, কাব্য ভাইয়ের প্রাইভেট কার। গাড়িটা এমন ভাবে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই গাছের সাথে এমন ভাবে মারছে, ধাক্কা দিছে, গাছটাই উল্টাই গেছে। যাই হোক, কিন্তু অ্যাক্সিডেন্ট করছে পরে শুনলাম, কারণ নাকি কোনো কিছু হয়নি, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি দুইটার দিকে। গাড়িটা মনে হয় আরও নিচে ছিল। তারপরে যে হচ্ছে যে গাড়িটা এইভাবে তোলা হচ্ছিল, তুলতেছিল আর কি। মানে গাড়িটা আসলে এমনভাবে এসে গাছে ধাক্কা দিছে যে গাছটা আসলে উল্টাই গেছে। আর গাড়ির তো সামনের দিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখানে তো দেখতেই পারছেন যে আমাদের কুষ্টিয়ার জনপ্রিয় ইউটিউবার কাব্য ভাই, ভাইও চেষ্টা করছে গাড়িতে ঠেলা দিচ্ছে, এরকম লোকজন ছিল অনেকেই হচ্ছে যে গাড়িটা তোলার জন্য চেষ্টা করছিল। আসলে গাড়িটা আমার মনে হয় অনেক নিচে পড়ে গেছিলো, বাট আস্তে আস্তে আসলে এভাবে এভাবে গাড়িটা উঠাচ্ছিল। দুইটার দিকে অ্যাক্সিডেন্ট করছে। আর আমরা যখন ওইখানে গেলাম তখন মেবি হচ্ছে চারটা বাজে মনে হয়, চারটা সাড়ে চারটা বা পাঁচটার কাছাকাছি এমন টাইমে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছিলাম ঝিনাইদহ। এইদিকে হচ্ছে যে একটা হোটেল আছে, এখনকার এইদিককার ভাইরাল হোটেল মগের মুল্লুক হোটেল। তা আমার ফ্রেন্ড আবার হঠাৎ করে বললো যে চল যাই মগের মুল্লুক হোটেল থেকে কিছু খাওয়া দাওয়া করে আসি। তো এইখানে হচ্ছে যে আমি আর আমার ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড দুজন গেছিলাম। ওই উনি হচ্ছে সেই ভাই, ভাই হচ্ছে ফেসবুকে মেবি ভিডিও বানাই, মাঝে মাঝে ভাইকে দেখা যায় ফেসবুকে। এখন তো ভাই এই জায়গা তো এমন অবস্থা, মানে অনেক ক্রাউড থাকে, মানুষকে খাইতেই দিতে পারে না। প্রতিদিন নাকি পঁচিশ ছাব্বিশ কেজি খিচুড়ি ভাত রান্না হয়। এখন ওইখানে হান্ডি বিফ আর হচ্ছে গরুর পায়া এইগুলো বিক্রি করতেছে। আপনার হচ্ছে খিচুড়ি আর হচ্ছে যে হান্ডি বিফ, এই দুটো আমরা নিয়েছিলাম খাওয়ার জন্য, আমি আর আমার ফ্রেন্ড দুইজন। তো ওই ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ভাই কি অবস্থা, কেমন বেচা কেনা হচ্ছে। উনি ওইখানে আপনার এক হাঁড়ি খিচুড়ি আছে অলরেডি, তারপরে উনি এখানে খিচুড়ি রান্নার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। আর এটা হান্ডি বিফ, ওইদিকে সামনের দিকেও অনেকগুলো হাঁড়িতে আছে অনেক। এই যে এখানে আপনার হচ্ছে যে টেবিলের উপরে এটা পুরোটাই ভর্তি, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে হান্ডি বিফ। আসলে এখানে অনেক সন্ধ্যার পরে নাকি আরও বেশি মানুষ আসে, আর শুক্রবারে তো অনেক বেশি ভিড় হয়। তারপর আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে যে খিচুড়ি আর হচ্ছে হান্ডি বিফ নিলাম খাওয়ার জন্য, যে দেখি কেমন খাবারের মান। মোটামুটি বেশ ভালোই আছে, সমস্যা না, খাবারের মান ভালো।
ফার্স্টের দিকে এখানে হচ্ছে যে মনে হয় আপনার বিক্রি করতে হচ্ছে যে হালিম আর হচ্ছে যে লুচি টুচি এসব জাতীয় কিছু। এখন তো আর বিক্রি করে না, এখন খিচুড়ি খিচুড়ি হান্ডি বিফ আর নেহারি বিক্রি করে। তো আমরা হচ্ছে খিচুড়ি দিয়ে আর হচ্ছে যে হান্ডি বিফ দিয়ে ট্রাই করে দেখলাম, ভালো খাইতে তো বেশ ভালোই লাগলো। অনেকেই এখানে ছিল, খাচ্ছিল, বেশ ভালো। তারপরে হচ্ছে এখান থেকে বেরোলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে বেরোলাম। তারপর আমাদের এলাকায় চলে আসলাম। আসার পরে আমাদের এখানে একটা চায়ের দোকান আছে, এখানে প্রতিদিনই আসি অবশ্য। এখানে চাটা অনেক ভালো লাগে, নিরিবিলি চায়ের আড্ডা। তা আমি আর আমার ফ্রেন্ড আবার এখানে চলে আসলাম। আসার পরে হচ্ছে যে চা খাইলাম। আর এখানে ঈদের টাইম এসে গেছে, তো এই জন্যই এখানে গেটগুলো রং করছে আর কি।